ধানান তার মুখখানি তার মাঝে মাঝে লুকিয়ে রাখেন গাঢ় মেঘপুঞ্জের আড়ালে। তখন আসে না ছুটে ভোরবেলার হাওয়া, ঝুলে পড়ে নৌকার বাদাম, পাখিরা ডাকে না, কলসোনা নদীটি নীরব হয়ে যায়। শিরশিরে রোমাঞ্চ আর জাগে না কোথাও। নক্রোধ, শালমল, সপ্তপর্ণী, কদম্ব কি পিপ্পলের ডালে। দম বন্ধ করে কোনো নৈসর্গিক ঘটনা ঘটার প্রতীক্ষায় থাকে বসুন্ধরা। একবার প্রবল বৃষ্টি, অন্যবারে খরা, জ্বালিয়ে পুড়িয়ে মারে মাঠ। যে মাঠে ধানের চারা সারিবদ্ধ পুঁতে এই বাংলার কৃষক স্বপ্ন দেখেছিল, খাঁটি সোনা দিয়ে শূন্য গোলাখানি ভরে তুলবে তার স্বপ্ন না মেটার হাহাকার নিশ্চিত পৌঁছেছে গিয়ে এবছর গ্রীষ্মের আকাশে। তাই সূর্যদেব মেঘের আড়ালে তার মুখখানি লুকিয়ে রেখেছেন। এবছর বৃষ্টির বছর, তাই খরা পোড়াতে পারবে না কোনো কৃষকের স্বপ্ন এবছর। তুমি কান পাতো নাই পাতো, এবছর বাংলার আকাশে মাঝে মাঝে বাজবে ঠিকই প্রত্যাশিত বৃষ্টির লহরা।